আপনি ইন্টারমিডিয়েট শ্রেণীতে কলেজ ভর্তির আবেদন ইতিমধ্যে করে ফেলেছেন, কিন্তু এখন আপনার মনে হচ্ছে আপনি আবেদনটিতে কিছু ভুল করেছেন। আপনি যে কলেজগুলোর নাম দিয়েছেন তা কিছু সংশোধন করা অত্যন্ত জরুরি। এর জন্য কম্পিউটারের দোকানে নয়, আপনার মোবাইল দিয়েই সহজে করা যাবে। কিন্তু কিভাবে, চলুন দেখে আসি। এর জন্য মোবাইলের একটা ব্রাউজারে চলে আসবেন। আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এবার সার্চ বক্সে এসে লিখে দিবেন xiclassadmission.gov.bd, এটা লিখে সার্চ করবেন। এবার এ ধরনের একটা ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে লগ ইনে একটা ক্লিক করে দিবেন। এবার ইউজার আইডির জায়গায় আপনার মোবাইলের যে মেসেজ আসছিল সেখানে দেখতে পারবেন একটা এডু আইডি দেওয়া আছে। এই এডু আইডিটা এখানে আপনি বসায় দিবেন। এবার আসতেছে পাসওয়ার্ড। আপনার মোবাইলে যে SMS আসছিল সেই SMS-এর জায়গায় আপনি দেখতে পারবেন একটা পিন নাম্বার দেওয়া আছে। সেই পিন নাম্বারটা আপনি এই পাসওয়ার্ডের জায়গায় এসে বসায় দিবেন। ব্যাস, আমি সুন্দরভাবে এগুলো লিখে দিলাম। এবার লগ ইন করতেছি। লগ ইনের সাথে সাথেই আপনার প্রোফাইলটা এখানে শো করবে। এবার উপরে দেখতে পারবেন তিনটা লাইন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিবেন। এবার এখানে আসলে দেখতে পারবেন আবেদন নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিবেন। এবার আবেদন আপডেট করুন, এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এবার এখান থেকে আপনার আবেদনটাকে শো করবে। এখানে বলতেছে আপনি আপনার আবেদন একবার জমা বা পরিমার্জন করেছেন, আপনি আবেদনটি আর চারবার পরিমার্জন করতে পারবেন। অর্থাৎ আপনি চাইলে আবেদন জমা দেওয়ার পর একবার না চারবার আপডেট করতে পারবেন। এবার এখান থেকে আপনার তথ্যগুলো দিয়ে আপনি এগুলো পূরণ করে দিবেন। এবার এভাবে এই তথ্যগুলো দিয়ে পূরণ করার পরে আপনি দেখতে পারবেন কলেজ নামে একটা অপশন আছে, এর উপরে একটা ক্লিক করবেন। সাথে সাথেই যতগুলো কলেজ আছে সবগুলো এখান থেকে আবারও শো করবে। এবার এখান থেকে আপনি যে কলেজটাকে যোগ করতে চান সেই কলেজটাকে আপনি একটা ক্লিক করবেন। এবার কলেজটা সম্পর্কে তথ্য আপনার কাছে চলে আসবে। এখান থেকে আপনাকে দেখাবে শিফট, ভার্সন, বিভাগ, ধরন, কতগুলো সিট ফাঁকা আছে ইত্যাদি ইত্যাদি সব ধরনের তথ্য। এবার এটাকে যোগ করার জন্য আপনি স্ক্রল করে একটু ডান দিকে আসবেন। এখানে আসলে দেখতে পারবেন প্লাস চিহ্ন দেওয়া আছে। এবার আপনার পছন্দের বিভাগে আপনি একটা প্লাস চিহ্ন দিয়ে দিবেন। দেওয়ার সাথে সাথেই এই কলেজটা আপনার পছন্দক্রমের সাথে যোগ হয়ে যাবে। এটা দেখার জন্য একদম নিচে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই কলেজটা এখানে এসে যোগ হয়ে গেছে। আপনি আবারও ডান দিকে স্ক্রল করে এদিকে চলে আসবেন। এখানে আসলে দেখতে পারবেন কতগুলো তীর চিহ্ন দেয়া আছে। কোনোটা দেখতে পারবেন উপরের দিকে মুখ করে আছে, আবার কোনোটা নিচের দিকে মুখ করে আছে। আপনি যদি উপরের দিকটাতে ক্লিক করেন তাহলে এটা পছন্দক্রম থেকে উপরে চলে যাবে, আর যদি নিচের দিকটাতে ক্লিক করেন তাহলে পছন্দক্রম থেকে নিচে চলে আসবে। আর যদি মনে করেন কোনো কলেজকে আপনি পছন্দক্রম থেকে ডিলিট করে দেবেন তাহলে আপনি দেখতে পাচ্ছেন লাল চিহ্নযুক্ত ক্রস চিহ্ন দেওয়া আছে, এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে ওই কলেজটা আপনার পছন্দক্রম থেকে ডিলিট হয়ে যাবে।
কাজ শেষ হয়ে গেলে একদম নিচে দেখতে পারবেন আবেদন আপডেট করুন নামে একটা অপশন দেখাচ্ছে, এর উপরে একটা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করা মাত্রই আপনার আবেদনটা আপডেট হয়ে যাবে। ব্যাস, এভাবে আপনি সর্বোচ্চ 4 বার আপনার আবেদন আপডেট করতে পারবেন। এ ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পরবর্তীতে আরও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ করছি। ধন্যবাদ।